আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্ব সৃষ্টিকর্তা আল্লাহের জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তির অভাবনীয় অগ্রগতি হচ্ছে, আবার একই সাথে পৃথিবীতে অশান্তি, অস্থিরতা আর পাপাচারও যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। প্রতিদিন আমাদের কানে ভেসে আসে নতুন নতুন দুর্যোগের খবর, যা আমাদের মনে এক অজানা ভয়ের জন্ম দেয়। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের কি এই বিপদগুলোতে ভীত হওয়া উচিত, নাকি সতর্ক হওয়া উচিত? কোরআনে আল্লাহ বলেছেন, সুতরাং আপনি সেই দিনের অপেক্ষায় থাকুন যেদিন আসমান সুস্পষ্ট ধোঁয়া নিয়ে আগমন করবে, যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটা এক যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা দুখান আয়াত দশ। হ্যাঁ, কিয়ামত একদিন হঠাৎ করেই চলে আসবে, কিন্তু তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কিছু বড় বড় নিদর্শন বা আলামত দিয়ে রেখেছেন, যেন আমরা সতর্ক হতে পারি, তওবা করতে পারি এবং আমাদের জীবনের উদ্দেশ্য উপলব্ধি করতে পারি। এই আলামতগুলোকে আমরা আলামতে কুবরা বা কিয়ামতের বড় আলামত বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের সাথে কথা বলছিলেন, তখন হঠাৎ করেই তারা কিয়ামত নিয়ে আলোচনা শুরু করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দশটি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এরপর তিনি এক এক করে দশটি নিদর্শনের কথা উল্লেখ করলেন। সহিহ মুসলিম হাদিস নং উনত্রিশশো এক। আজ আমরা সেই দশটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে আলোচনা করব যা পৃথিবীর ধ্বংসের আলামত দিবে। এই আলোচনার উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং ঈমানকে মজবুত করা এবং নিজেকে কিয়ামতের জন্য প্রস্তুত করা। এক, ধোঁয়া, আদ্দুখান। প্রথম বড় আলামত হল আসমান থেকে এমন এক ধোঁয়া নেমে আসবে যা পুরো পৃথিবীকে আচ্ছন্ন করে ফেলবে। এই ধোঁয়া বিশ্বাসীদের জন্য হালকা সর্দি কাশির মতো হবে, কিন্তু কাফের এবং অবিশ্বাসীদের জন্য হবে অত্যন্ত কষ্টদায়ক। তাদের কাছে মনে হবে যেন তারা আগুনে ঝলসে যাচ্ছে। এই ধোঁয়া টানা চল্লিশ দিন পর্যন্ত থাকবে এবং এর ফলে পৃথিবীর বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে পড়বে। এই ঘটনাটি মানুষকে সতর্ক করবে যে কিয়ামত একদম সন্নিকটে। কুরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, সুতরাং আপনি সেই দিনের অপেক্ষায় থাকুন যেদিন আসমান সুস্পষ্ট ধোঁয়া নিয়ে আগমন করবে, যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটা এক যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা দুখান আয়াত দশ এগারো।
এই আলামতটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহর আযাব যখন আসে তা কোনো ভেদাভেদ করে না, তবে বিশ্বাসীদের জন্য তা সহজ হয় আর কাফেরদের জন্য কঠিন হয়। শিক্ষণীয় বিষয়, এই আলামতটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহের রহমত এবং শাস্তি উভয়ই তার ইশারায় ঘটে। বিশ্বাসী ব্যক্তিরা আল্লাহকে ভয় করে বলে তারা তার করুণা লাভ করে, কিন্তু যারা তার অবাধ্য হয় তারা তাদের কর্মফলের জন্য প্রস্তুত থাকে। দুই, দাজ্জালের আগমন, আল মাসিহ আদ-দাজ্জাল। দশটি আলামতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং ফিতনামূলক হল দাজ্জালের আগমন। সে হবে এক চোখ বিশিষ্ট, তার কপালে আরবিতে কা ফা র লেখা থাকবে, যা কেবল মুমিনরা দেখতে পাবে। দাজ্জাল নিজেকে আল্লাহ বলে দাবি করবে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তার হাতে অলৌকিক ক্ষমতা থাকবে, যা দিয়ে সে মৃতকে জীবিত করতে পারবে আল্লাহর ইচ্ছায়। মেঘকে বৃষ্টি দিতে নির্দেশ দিবে এবং পৃথিবীর ধনসম্পদকে একত্রিত করতে পারবে। দাজ্জাল থেকে বাঁচার উপায়: সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করা। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করে সে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম হাদিস নং আটশো নয়। দোয়ার মাধ্যমে আশ্রয় চাওয়া। প্রত্যেক সালাতের তাশাহুদের পর আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবি জাহান্নামা এই দোয়াটি পড়া। মক্কা ও মদিনা থেকে দূরে থাকা। দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। শিক্ষণীয় বিষয়, দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে জ্ঞান এবং ঈমানের ওপর অবিচল থাকতে হবে। তার অলৌকিক ক্ষমতা দেখে বিচলিত হওয়া যাবে না, বরং তার কপালে লেখা কাফের শব্দটি দেখে চিনতে পারতে হবে। এটি আমাদের ঈমানের গভীরতা এবং বিশ্বাসের দৃঢ়তার একটি পরীক্ষা। তিন, দা'ব্বাতুল আরদ, পৃথিবীর এক অদ্ভুত জীব। দাজ্জালের পরই আসবে আরেকটি অদ্ভুত আলামত, দা'ব্বাতুল আরদ। এটি হবে একটি অদ্ভুত প্রাণী যা মক্কা থেকে বের হবে এবং মানুষের সাথে কথা বলবে। এই প্রাণীটি মুমিন এবং কাফিরদের মধ্যে পার্থক্য করবে। মুমিনের কপালে মুসার লাঠি দিয়ে একটি উজ্জ্বল চিহ্ন দিবে, আর কাফেরের কপালে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে একটি অন্ধকার চিহ্ন দিবে। এর ফলে মানুষের বিশ্বাস ও অবিশ্বাস স্পষ্ট হয়ে যাবে। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, যখন তাদের উপর শাস্তির ফয়সালা চলে আসবে তখন আমরা তাদের জন্য জমিন থেকে একটি জীব বের করব যা তাদের সাথে কথা বলবে। সূরা নামাল আয়াত বিরাশি। শিক্ষণীয় বিষয়, এই আলামতটি প্রমাণ করে যে তওবা করার দরজা বন্ধ হয়ে গেছে। এর মাধ্যমে আল্লাহ শেষবারের মতো মানুষের সত্য ও মিথ্যাকে আলাদা করে দিবেন। তখন আর কেউ চাইলেও ঈমান আনতে পারবে না, কারণ তারা আল্লাহর নিদর্শন স্বচক্ষে দেখে ফেলেছে। এটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর নিদর্শন দেখার আগেই আমাদের ঈমান আনতে হবে।
চার, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া। এই আলামতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ঘটনাটি ঘটার পর তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। হঠাৎ একদিন সূর্য তার স্বাভাবিক গতিপথ পরিবর্তন করে পশ্চিম দিক থেকে উদিত হবে। এই দৃশ্য দেখে মানুষ ভীত ও আতঙ্কিত হয়ে দলে দলে ঈমান আনবে, কিন্তু তখনকার ঈমান আর কোনো কাজে আসবে না। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততদিন হবে না যতদিন না পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। যখন এটি ঘটবে এবং মানুষ তা দেখবে, তখন সবাই ঈমান আনবে, কিন্তু তখনকার ঈমান আর কোনো উপকারে আসবে না। সহিহ বুখারী, হাদিস নং চার ছয় তিন ছয়। শিক্ষণীয় বিষয়, এই আলামতটি আমাদের মনে করিয়ে দেয় যে তওবা করার এবং আল্লাহর দিকে ফিরে আসার সময় এখনও আছে, কিন্তু সেই সময়টা চিরস্থায়ী নয়। যখন আল্লাহের পক্ষ থেকে চূড়ান্ত নিদর্শন দেখা যাবে, তখন আমাদের সব সুযোগ ফুরিয়ে যাবে। তাই আমাদের উচিত সময় থাকতেই আল্লাহর দিকে ফিরে আসা। পাঁচ, ঈসা আলাইহিসসালামের আগমন। দাজ্জালের ফেতনা যখন চরম সীমায় পৌঁছাবে, তখন আল্লাহর নির্দেশে আসমান থেকে ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব অংশে একটি সাদা মিনারের কাছে অবতরণ করবেন। ঈসা আলাইহিসসালামের মূল কাজ হবে দাজ্জালকে হত্যা করা এবং পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করা। তিনি দাজ্জালকে তার দৃষ্টির সীমানায় দেখা মাত্রই হত্যা করবেন। এরপর তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর বন্ধ করে দিবেন। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, এবং কিতাবীদের মধ্যে এমন কেউ নেই যে তার মৃত্যুর পূর্বে তার ওপর ঈমান আনবে না। সূরা নিসা আয়াত একশো উনষাট। শিক্ষণীয় বিষয়, ঈসা আলাইহি সালামের আগমন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ তার প্রিয় বান্দাদের সাহায্যে সর্বদা প্রস্তুত। দাজ্জালের মতো বিশাল ফেতনা থেকে তিনি একমাত্র পারেন আমাদের রক্ষা করতে। এই ঘটনা প্রমাণ করে যে সব ফেতনার অবসান ঘটবে আল্লাহর হুকুমে। ছয়, Yajuj Majuj, গগ ও ম্যাগগ। দাজ্জালকে হত্যা করার পর পৃথিবীতে যখন শান্তি প্রতিষ্ঠিত হবে, তখন আরেকটি মহাবিপদ নেমে আসবে। তা হল ইয়াজুজ মাজুজের আগমন। তারা এমন এক সম্প্রদায় যাদেরকে জুলকারনাইন একটি প্রাচীরের আড়ালে বন্দী করে রেখেছিলেন। কিয়ামতের আগে এই প্রাচীর ভেঙে যাবে এবং তারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। তারা সব কিছু খেয়ে ফেলবে, পান করে ফেলবে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। তাদেরকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিসসালাম এবং মুমিনগণ আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহ তাদের ধ্বংস করার জন্য এক ধরনের পোকা পাঠাবেন, যা তাদের ঘাড়ের কাছে আক্রমণ করে তাদের সবাইকে একসাথে ধ্বংস করে দিবে। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, যতক্ষণ না ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে এবং তারা প্রতি উচ্চ ভূমি থেকে দ্রুত বেগে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত ছিয়ানব্বই।
শিক্ষণীয় বিষয়, ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদেরকে প্রমাণ করে যে পৃথিবীর কোনো প্রাচীর বা শক্তি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। সব সৃষ্টি আল্লাহের হুকুমের অধীন। যখন তাদের মুক্তির সময় হবে, তখন কোনো মানব শক্তি তাদের ঠেকাতে পারবে না। সাত, আট এবং নয়, তিনটি বড় ধস, ভয়ঙ্কর ভূমিধস। এই তিনটি বড় ধস কিয়ামতের অন্যতম চূড়ান্ত এবং সবচেয়ে ভয়ঙ্কর আলামত। এই ঘটনাগুলো কোনো সাধারণ ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ হবে না, বরং এগুলো হবে আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল ও অলৌকিক নিদর্শন। এই ধসগুলো এতটাই বড় হবে যে পুরো একটি অঞ্চল বা মহাদেশ মাটির গভীরে তলনিয়ে চলে যাবে। এই তিনটি ধসের মাধ্যমে আল্লাহ তার চূড়ান্ত ক্ষমতার জানান দিবেন। এই ঘটনাগুলো আমাদের পার্থিব জীবনের সব অহংকার ও ক্ষমতাকে মুহূর্তের মধ্যে গুড়িয়ে দেবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশটি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। তিনটি বড় ধস, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে, একটি আরব উপদ্বীপে। এই হাদিসে ধসগুলোর স্থান নির্দিষ্ট করা হয়েছে। প্রথম ধস পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব এশিয়া বা তার আশেপাশে। দ্বিতীয় ধস পশ্চিম দিকে, অর্থাৎ আমেরিকা বা তার আশেপাশে। তৃতীয় ধস আরব উপদ্বীপে। এই তিনটি স্থান পৃথিবীর বিভিন্ন মহাদেশের গুরুত্বপূর্ণ অংশ। এই ঘটনাগুলোর মাধ্যমে পৃথিবীর ভারসাম্য সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে এবং কিয়ামতের চূড়ান্ত সংকেত প্রদান করা হবে। এই ধসগুলো আমাদের এই শিক্ষা দেয় যে পৃথিবী আমাদের জন্য একটি অস্থায়ী বাসস্থান মাত্র, এর কোনো কিছুই স্থায়ী নয়।
দশম এবং শেষ বড় আলামত, মানুষকে একত্রিত করার জন্য আগুন। দশম এবং শেষ বড় আলামত হল ইয়েমেন থেকে একটি ভয়াবহ আগুন বের হবে। এই আগুনটি মানুষদেরকে একত্রিত করার জন্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই আগুনটি হবে এমন যা কখনো নিভবে না এবং চলতে চলতে মানুষদেরকে শাম, সিরিয়া ভূমিতে একত্রিত করবে, যা হবে হাশরের ময়দান। এই আগুনই হবে কিয়ামতের পূর্বের চূড়ান্ত সতর্কবার্তা। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাহ বলেন, কিয়ামত ততদিন হবে না যতক্ষণ না ইয়েমেনের আদন থেকে একটি আগুন বের হবে, যা মানুষদেরকে হাশরের ময়দানে তাড়িয়ে নিয়ে যাবে। সহি মুসলিম, হাদিস নং দুই হাজার নশো এক। শিক্ষণীয় বিষয়, এই আগুনটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর শেষ প্রান্তে এসেও মানুষকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। কোনো ব্যক্তি এই আগুন থেকে পালাতে পারবে না। এটি হাশরের ময়দানে একত্রিত হওয়ার একটি প্রস্তুতি। এই আলামতটি আমাদেরকে আমাদের চূড়ান্ত গন্তব্য সম্পর্কে সচেতন করে তোলে।
আমরা এই দশটি বড় আলামত সম্পর্কে জানলাম। এই জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য হল যেন আমরা ভয় পেয়ে হাত গুটিয়ে না বসি, বরং ঈমানকে আরও দৃঢ় করি। এই সমস্ত আলামত আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই পার্থিব জীবন ক্ষণস্থায়ী আর অনন্ত জীবন হল আখেরাতের জীবন। আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের সেই ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমাদের উচিত এখন থেকেই আমল করা, তওবা করা এবং আল্লাহর কাছে দোয়া করা। হে আমাদের রব, আমাদেরকে এমনভাবে তৈরি করো যেন আমরা কিয়ামতের সেই কঠিন দিনে তোমার সামনে লজ্জিত না হই। এই দশটি আলামত হল চূড়ান্ত সতর্কবার্তা। আমাদের হাতে এখনও সময় আছে। আসুন আমরা নিজেকে জিজ্ঞাসা করি, আমি কি প্রস্তুত? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। বখতিয়ারের ঘোড়ায় এই ঐতিহাসিক জ্ঞানযাত্রায় সঙ্গী হতে, ইসলামের গভীর জ্ঞান ও সত্য ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই প্রচেষ্টার অংশীদার হন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।